গাইস, আজকে আমাদের খালাতো বোনের বিয়া, সেই জন্য এই ডেকোরেশনটি আমি নিজের হাতে করছি। দেখেন কিরকম হয়েছে। আশা করি এটা হচ্ছে কি একটি বক বানানোর চেষ্টা করছি, কিন্তু বকটা হয় নাই। এই যে আপেল দিয়ে মোটামুটি অনেকগুলো ডিজাইনই তৈরি করছি। বেবি সুইটস মিটস, এখানে একটা শয়তান বানিয়ে রাখছি যাতে একটু ডেকোরেশনটা সুন্দর হয়। এদিকে আবার কিছু আপেল কাটা আছে, এখানে মিষ্টি কেটে পিস পিস করা হয়েছে। এখানে আপেল দিয়ে এবং বারো জাত কিছু দিয়ে সালাদ সিস্টেম তৈরি করছি। এখানে রয়েছে আপেল ও গাজর, সাথে সুইটস বেবি মিষ্টি। আর এখানে দুইটা মানে হাঁস বলতে পারেন এবং কি চাই বলতে পারেন আর কি বলতে পারেন, সমস্যা নাই। পাখি বানানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে। এইগুলো হচ্ছে সমস্ত আইটেম। এগুলো কিরকম হয়েছে আশা করি আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন। আজকের জন্য এতটুকুই, গুড বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাওয়ার আগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।